এইভাবে যদি আমি আমার বরকে তুলে কাছাড় মারতে পারতাম না, আমি কতটা যে শান্তি পেতাম আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবসময় আমার সাথে ঝগড়া করতে জানো, সকাল থেকে মোটটা বেশ আমার ভালো ছিল, ভালো মোটটাকে আমার খারাপ করে দিল। কেন জানো? ছোট ভিডিও করছি বলে বরের আমার রাগ হয়ে যাচ্ছে যে বড় ভিডিও করা কি তুমি ভুলেই যাচ্ছ নাকি? সবার সামনে আমাকে অপমান করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। এখানে রুই মাছ এনে দিয়েছে, বলছে যেটা বলছো সেটাই করছি, আর প্রত্যেকদিন একটা করে বড় ভিডিও দিতে বলছি, সেটা কি কথাটা কি কানে যাচ্ছে না? এরকম কিন্তু বরেরা কথা শোনালে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, রান্না বান্না ছেড়ে দিয়ে যেন মনে হয় ঘর থেকে বেরিয়ে চলে যাব, এত কথা শুনতে পারবো না।
মাস গেলে আমাকে গাদা গাদা মাইনে দেয় না যে ওর মোটা মোটা কথা শুনতে হবে আমাকে। দেখো গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল, হুকুম করবে খালি, পেঁচা এই করো পেঁচা ওই করো, না করলেই মাথা গরম হয়ে যায়। তবে দেখো ও আমাকে কিছু বললে কিন্তু আমার ভালো লাগে না। দেখো আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, তবে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, বেলা করেই শুরু করলাম। মিনি ব্লগ বাদ দিয়ে বড় ভিডিও করলাম। আর রাগ করবে না কেন, বন্ধুরাও তো আমার ওপরে রাগ করছে যে নন্দিনী তুমি কি বড় ভিডিও দেওয়া ভুলেই গেলে? তাই ভাবলাম যে না, সবাইকে এত রাগিয়ে লাভ নেই, চলো যেমন তেমন আমার বড় ভিডিও দেখতে আমার বন্ধুরা ভালোবাসে। তবে তোমরা সবাই ভালো আছো তো? জিজ্ঞাসা করতেই ভুলে গেছি গো তোমরা কেমন আছো। তবে আমি ভালো নেই, আমার কথাবার্তা শুনেই বুঝতে পারছো আমি গণভূতে গেছি। এই যে হাতে হামাল দিস্তিটা দেখলে, এটা একটা আমার প্রিয় মানুষ দিয়েছিল, আমার ভালোবাসার একটা মানুষ, আমাকে খুবই ভালোবাসতো, ভালোবেসে ওটা আমায় দিয়েছিল। আমি শখ করেছিলাম যে ওটা আমাকে দেবে, আমার খুব ভালো লাগছে, আমি ওটাতে আদা টাদা এটা ওটা মানে পিসবো। তো বলেছিল যে নে তাহলে, আমাকে দিয়ে আবার সে বড় একটা কিনে নিয়েছিল। আর এই যে একটা মহান ব্যক্তি আমার শ্বশুরমশাইকে সবাই দেখতে পাও না, শ্বশুরমশাই এমনভাবেই ঢুকলো, পুরো ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, কোনো একদিন ভিডিওতে বাবাকে তোমাদেরকে দেখাবো। বাবাকে খুব একটা ভিডিওতে নেওয়া হয় না, বাবা একদমই নিরিবিলি একাটা পছন্দ করে, ওর জন্য। দেখো আমার রান্না বান্না কিন্তু চটপট হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম মায়ের জন্য হালকা পাতলা একদম পেঁপে দিয়ে ডুমুর দিয়ে, মাসি এসেছে সেজো মাসিমণি মাকে দেখতে ডুমুর এনেছে, তো পেঁপে ডুমুর সব রকম দিয়ে রুই মাছের পাতলা ঝোল করেছে। আর আমার রুই মাছের পাতলা ঝোল খেতে না খুব ভালো লাগে। দেখো জিরে বাটা, একদম আদা জিরে বাটা দিয়ে আর শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর হলুদ যেরকম দেয় সেরকম একদম গুঁড়ো লঙ্কা মিক্স করিনি আমি। তারপরে চলে এলাম। আর মেয়ে ছেলেদের সংসারে কাজ কাজ কাজ, মেয়ে ছেলেরা যতই কাজ করুক বরেদের তো চোখে পড়বে না। আমি যতই করি আমার বরের তো একদমই চোখে পড়ে না, তোমরা জানো। এটাই আমার সব থেকে বড় দুঃখের কথা বন্ধুরা, জানো যে আমার বর আমার কাজগুলো দেখতে পায় না, শুধু দেখতে পায় আমি শর্ট ভিডিও করছি, আমি রিলস করছি, আমি ফোন ঘাঁটছি, এগুলোই দেখতে পাই। এই যে দেখো এই কাচরাচ্ছে, যেন সত্যি করে আমার সেই মুহূর্তে এমন মনে হচ্ছিল যে সামনে ওকে পেলে এইভাবে আছাড় দিতাম আমি।
না, সংসারে শান্তি বজায় রাখতে গেলে বড়দের কথা মতো চলতে হয়, আর বড়দের কথা মতো চললে না সত্যি ভালোবাসাটা অনেক পাওয়া যায়। যখন আমি বড় ভিডিও করি সত্যি আমার বর আসে না ঠিক কথা আমার ভিডিওতে, ও খুব একটা ঘরে ছেলে মানুষরা তো খুব একটা থাকে না বলো, সবসময় বাইরেই থাকে। তবে আমার বর যথেষ্ট এখন ঘরে থাকে, মায়ের শরীর খারাপ বলে খুব একটা বাইরে যায় না, এখন কাজটা অতটা নেই। যাক, জামা কাপড়ও কটা ছিল, থালাবাটিও ছিল, ধুয়ে নিলাম।
ভাবলাম চলো খেতে
খেতে বসে বরকে সারপ্রাইজ দিয়ে দেবো, যখনই আরে ভাবে দেখবে আমি ভিডিও করছি তখনই বর খুশ হয়ে যাবে যে না, বউকে বলার পরে বকাবকি দেওয়ার পরে ফাইনালি একটা বড় ভিডিও শ্যুট করেছে। যখনই লম্বায় দেখতে পাই ফোনটা আমি ধরেছি তখনই ভেবে নেয় যে আমি শর্ট ভিডিও করছি। না বলে ওর কথা মতো চললে কি বলো দেখিনি সত্যি ভালো। ও বলে যে দেখো পেঁচা, তুমি যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছো না, ভালোবাসাটা অত সহজে হারিও না, তোমাকে প্রচুর ভালোবাসে সবাই, সেই ভালোবাসাটা তুমি ধরে রাখার চেষ্টা করো।
শর্ট ভিডিওর মধ্যে তুমি কি শেয়ার করবে, তুমি প্রথম থেকে কিভাবে ভিডিও করতে বলো, তো সেই ভিডিও কিন্তু তুমি আর সেরকম এখন করো কি? সত্যি করেই না, আমি করি না গো। সত্যি ওর কথায় রাগ করলে চলবে না। তবে এখানে একটা মজার বিষয় আছে, দেখবে আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছি আমি। আমার শাশুড়ি মা তো মানে অপারেশনের হওয়ার পর থেকে একদমই বাচ্চাদের মতো হয়ে গেছে। আর খালি কি বলবে যেন সবাইকে, এটা আমার মা এসেছে। আমার দিদার একটা নাম ছিল তো আগে বড়, আর আমি নাম বলছি না, কি চাপা রানী না কি এরকম একটা নাম ছিল, খালি বলবে এটা আমার চাপা মা এসেছে, খালি আমাকে বকাবকি দেবে। না খেলে আমি খুবই বকাবকি করি। তো বাচ্চা ছেলেরা যেমন খেতে বসে কার্টুন নিয়ে বসে না, আমার শাশুড়ি মা সেরকম সিরিয়াল নিয়ে বসে। আমরা দুই যা আছি আর ননদ আছে, আমার তিনটে মেয়ে ছেলের মধ্যে যে কোনো একজনকে ফোন ওকে ধরাতেই হবে শাশুড়ি মাকে, যে উনি সিরিয়াল দেবে, দেখাতেই হবে, নাহলে মাথা খারাপ হয়ে যাবে, মন খারাপ হয়ে যায় যে আমাকে কেউ সিরিয়াল দেখালো না। যাক, বর আসতে না আসতে আমি খেয়ে নিলাম। আর এখানে আমি ভিডিও করছি, আর দেখো ফোনটা ওখানে চালু আছে আর মা এখানে ভাত খাচ্ছে।
আরে বাস, হাত দিবি না, গরম।
বসো বসো ওখানে বসো। ও লেগে গেছে গো।
জিজি দিয়ে ভাত খাবি?
জিজি কই দাও,
মানে
ঝাল লাগে।
খাওয়ার জন্য দেখছো সবাই চেনে এটা জিজি। তোমায় দেখা যাচ্ছে না একটু ক্যামেরাটা, তাহলে দি এটা তোমায় দি। হ্যাঁ ওইখানে ওকে দেখতে পাচ্ছি বলে ও ওইদিকেই তাকিয়ে আছে, দেখছো? এই পূর্ণিমা, তোমার ছেলেকে ভাত খাওয়াবে এসো জিজি দিয়ে।
এইখানটায় কাজটা এখানে নাও, এখানটা নাও। ওটো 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 ওটো।
তোকে জিজি দিয়ে ভাত দেবো না।
বাবু করে বসতে দেবে তো?
ও সিরিয়াল ম্যাডাম, একটু সিরিয়ালটা বন্ধ করুন, খেতে বসাও সিরিয়াল। ও খেয়ে নিয়ে দেখবেন।
পুচকেটাকে চিনতে পারছো? এটা হচ্ছে ওই যে আমার সেজো মাসিমণি বললাম না, ওনার ছোট মেয়ের এটা ছেলে। ওরাও মাকে দেখতে এসেছে, অনেকদিন ধরেই আসবো আসবো করছে। তবে ওর মা আমাদের মায়ের কাছেই মানুষ বলে জানো, এদের সব একসাথে ভাই বোনেদের সাথেই মানুষ হয়ে।
বলছে আমরা খাওয়া দাওয়া করেই এসেছি। আমি বলছি খাবে ভাত? বলছে আমরা খাওয়া দাওয়া করেই এসেছি। তো বাচ্চা ছেলেরা জিজি খেতে ভালোই বাসে।
খেয়ে নাও, খেয়ে নাও জিজি, খেয়ে নাও জিজি, খেয়ে নাও জিজি।
নাও, ঝাল লাগছে বলে ও ওই জন্য হাঁক করছে।
তোমাকে তো বললাম বাটি লাগবে, জল খাবে।
বাটি বড় বাটি আছে, দেখো। জোরে হাঁক করো, জোরে। ছোট ছেলেদের খাওয়াতে কেমন লাগে, খালি হাতটা যেন মনে হয় কামড়ে না দেয়। না না,
জল খাবে তো?
জিজি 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 নাও নাও জিজি। ওর ঝাল লেগে গেছে।
দাও ভাত দাও, ভাত দাও।
জিজি না না। ও ও
খাও খাও
কিরাম মামারে জল খাওয়ালো। তোকে ওইখানে দেখতে হবে না, তুই এখানে খা।
খাও। ঝাল নেই তো?
খুব ঝাল নেই।
খাও।
ধান্দায় আছে, ও ধান্দা এখানে কি হচ্ছে? হ্যাঁ কলটা কেমন ধরে আছে দেখো না, আর ওর সাইজেই ঠিক কলটা হয়েছে তো।
ও পাম্প করছে, চান করছে।
কি হচ্ছে সোনা, কি হয়েছে? চলে এসো, জল ঘাটতে নেই, ভালো ছেলে, চলে এসো। এখানে সাপ ঢুকেছে, এখানে সাপ ঢুকেছে, পালিয়ে এসো। সাপ ঢুকেছে, পালিয়ে এসো।
মামির কাছে চলে যাও, মামির কাছে চলে যাও।
চলো চলো, এই থাক নোংরা, খেয়েছো, শুতে হবে, এবার একটু ঘুমতে হবে। চলো
নোংরা আছে, পায়ে নোংরা।
পা ধুতে হবে, পাটা ধুয়ে এসো, যাও নোংরা পায়ে, পায়ে ধুয়ে এসো, পা ধুয়ে এসো, যাও।
এইখানে এইখানে এইখানে
ঘুরঘুর ঘুরঘুর করে।
চল, কলতলায় চল।
ওরা ওখানে জল ঘাটছে, ও এখানে জলটা ঘাটবে নাই বা কেন?
এটা ছাড়, এটা ছাড়, এটা ধর,
আর কেমন লাগছে দেখো না, কলটার সাথে ওকে ঠিক মানিয়েওছে। আর মামা না ধামা ওটা কি জানি। পা মুছতে এসছে, ওর মামা পাটা ধুইয়ে দিয়েছে, ও পা মুছতে। কি বলছো, পা মুছু মুছু করবে?
দিয়ে ঘুরে পড়, এই ঘর
মামাকেই বলো পা মুছিয়ে দেবে। কেন তো জোকারের মতো পুচকে অবাক হয়ে যাচ্ছে। একটা ফোন নেবে জানো, মোবাইল ফোন। একটা মোবাইল ফোন দিয়ে দিলে ওর আর কিছু চাই না। মোবাইল ফোনটাকে কানে এরকম করে নেবে, নিয়ে ঘুরে ঘুরে নিজে গান বাজাবে, গান শুনবে, টিপে যাবে।
চল, উপরে উঠে পড়। শুয়ে পড় এখানে, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
এই তোমাকে আজকে ক্লাসে যেতে হয় না, মামা ভাগ্নে ঘুমিয়ে পড়ো শুয়ে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
শোয়ও এখন, শুয়ে পড়, উঠ, ঘুমো, ঘুমিয়ে যা, শুয়ে ঘুম, বিকালবেলায় উঠবি, ঠিক আছে?
এইখানে এইখানে এইখানটায় শুয়ে পড়ো। মানে যেমন করে হচ্ছে তেমনই আছে।
হ্যাঁ বিকালে ঘুম থেকে উঠবে, হ্যাঁ? দিয়ে বিকালবেলা আইসক্রিম কিনতে নিয়ে যাবো, এমনি নাকে আইসক্রিম আছে, আবার আইসক্রিম কিনতে নিয়ে যাবো, ঠিক আছে? ঘুমিয়ে যাও তাহলে, ঘুমিয়ে যাও। ও মা ডাকেনি, কিছু বলেনি, এরকম ঘুমিয়ে যেতে হয়। কত জল খাওয়ালি রে, পেটটা করে ফেলেছে। না গুনু করো, হ্যাঁ হ্যাঁ গুনু করো, গুনু করো, ঘুমিয়ে যাও, ভালো ছেলে তুমি, ভালো ছেলে তো, ঘুমিয়ে যাও, মামাকে দেখতে হবে না, ঘুমো। হ্যাঁ ও না ওর ঘুম আছে চোখে, ঘুমিয়ে যাবে। কিন্তু ওই বাচ্চারা চেঁচাচ্ছে, ও বাবা কিছু একটা দেখছে নেবে। কি হলো ঘুম, কি হলো? এই মাস্তান ঘুম কি হলো? শো, শুয়ে পড়। হ্যাঁ গান শুনতে দেবো, ফোন দেবো, শুয়ো।
একজন আমাদের কমেন্ট করেছে যে গরমের মধ্যে তোমরা কেমন আছো বলো। এই গরমের মধ্যে আমাদের অবস্থাটা দেখো, ফ্যানও ঘুরছে না, লাইট যেহেতু চলে গেছে, তাই জানালা খুলে এখন জানালার ধারে বসে আছি। বাড়িতে আবার এখন খিচুড়ি রান্না তোড়জোড় চলছে, সেই বাবা সন্ন্যাস নিয়েছিল, সেই খিচুড়ি রান্না করাই হয়নি, মায়ের শরীর খারাপ হয়ে গেছিলো, হসপিটালে যেহেতু ছিল মা, তো করাই আর হয়নি, তাই আজকে করছে। আর আমি ভাবলাম এই গরমের মধ্যে আমি কেমন আছি তোমাদেরকে একটু জানাই। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমের মধ্যে। বর তো একটা কুলার কিনবে বলছিল, কিন্তু আর হয়ে উঠলো না, পরিস্থিতি অন্যরকম হয়ে গেল, মা অপারেশন হলো তাই, নাহলে একটা কুলার নেওয়া হতো। ফেসবুকের পেমেন্টটা পেয়েছিলাম, বাবাদেরকে দেবো ভেবেছিলাম, একটা কুলার হলে সবাই একটু মানে আরাম পেতো, এটাই যা ঠান্ডা ঠান্ডা হাওয়া। যাই হোক, আর এই গাছের আমগুলো দেখছি যত মনটা কেমন হচ্ছে দেখলে। দেখো আমগুলো মোটামুটি সব ফাঁকা হয়ে গেছে জানো। একটা সামনে বাড়ির মামিদের গাছ, আমগুলো খেতে ভালো, হিমসাগর আম। হিমসাগরের থেকেও কি আম জানি না, এটা হিমসাগর ঠিকঠাক একটা না, হিমসাগর আম প্রচুর মিষ্টি হয়। তবে এই আম পাকা খাইনি বলতে পারবো না, কাঁচাতে খেয়েছিলাম। গাছটা ভর্তি আম ছিল, কাছ থেকে জুম করে দেখবে আমগুলাই দেখো, দেখছো ওই যে এইটা হলুদ হলুদ হয়ে আছে একটা আম, এটা পেয়ে গেছে, তারপরেও ওটা পেকেছে, সে পাতার আড়ালে যেটা আছে আমগুলো পেকেছে সব। চাইলে হয়তো দেবে, কিন্তু চাই না আমরা।
ভালো করে, হ্যাঁ বাহ, নোংরার গাদা হয়েছে, ভালো করে পরিষ্কার করো, ঝাড় দাও ঝাড় দাও, এইদিকে এইদিকে এসো, এইদিকে ঝাড় দাও, মামিদের কষ্ট হয় ঝাড় দিতে, ঝাড় দাও, নাও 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 ঝাড় দাও। ঝাঁটা ছেড়ে আবারও কড়া খুন্তি নাড়তে এসছে রে। বড় হয়ে কি রাঁধুনি হবি নাকি রে? হ্যাঁ এই জোকা, তুই বড় হয়ে রাঁধুনি হবি? হ্যাঁ রে, কি করবো এটা? কি করবো এটা? ঠুকে দেবো আয়, ঠুকে দেবো আয়। বাহ, পূর্ণিমার ছেলে ভালো ভালো। রাত রাত খিচুড়িটা আজকে তোকে দিয়ে রান্না করাবো। রাত রাত বাস, খাবার লোভে এসেছে, দেখছো? সবাই বোঝে এগুলো খাবার জিনিস। কেমন কি মেরে মেরে দেখছে। রুগীর এখন নিজে নিজে খিদে পেয়ে যাচ্ছে, কদিন আগে খিদে পাচ্ছিল না, এখন যেতে যেতে বলছে আমাকে খেতে দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন।
আর আমি বলছি আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমাকে দেবে না তো। আরে হাতে তোর কত নোংরা, হ্যাঁ
হ্যাঁ
খা, কেমন করে খেতে হয় সেটাও জানে, ঠিক ধরেছে। খা।
এই তো শিখে গেছে, শিখে গেছে তো।
লেবুটা কত রস তখন, এটা সেই দাদারা এনেছিল ওই লেবুটা। বেদানা ছাড়াতে ভালো লাগে না, হাতগুলো কেমন কালো হয়ে যায়।
খাও রসটা খাও।
এবার টুকটুক করে সবই খাওয়া যাবে। ভালো বেদানাটা কি সুন্দর দানা ফুটে, তবে লালটা একটু কম।
এখনকার বেদানাই লাল, এগুলো সাদা বেদানা।
এক একটা বেদানা আছে যেগুলো এক পিস 40-50 টাকা করে নেয়, ওগুলো কিন্তু খুব সুন্দর। আপেলটা খুব কমই খাচ্ছে এখন, লেবুটা খাওয়া হচ্ছে। লেবুটা সেই তোমরা কমেন্ট করে বলেছিলে বলে আমরা তখন থেকে লেবু মাকে দেওয়া হচ্ছে, যে মুখের স্বাদটা ফেরে লেবু খেলে। তবে আর অন্য কিছু ফল দেওয়া হয়নি, যে যা নিয়ে আসছে এবার টুকটাক করে।
বিকালে সব কাজবাজ গুছিয়ে নিয়েছি, কাজবাজ গুছিয়ে একটু গাটাও ধুয়ে নিলাম। সকালে সে স্নান করি, ও বলে যে দুপুরেও একবার করবে, কিন্তু এই দুবার তিনবার গা ধুলে কি হয়, শরীর খারাপ হয়ে যায়, যে গণভূত হয়ে গেছি। দিয়ে খুব খিদে পেয়েছিল জানো তো, কি খাবো, তাই ভাবলাম যে ছাতু আছে, চলো একটু ছাতু গুলে নিই। দিয়ে বাবা বলছে কি খাচ্ছিস, মনে করছে চাটা করছি কি শরবত, বাবা শরবত খেতে খুব ভালোবাসে। আমি না না একটু ছাতু গুলেছি, ছাতু খাচ্ছি। তবে আমার বর তো ছাতু ভ্যারাইটিসের গাদা থাকে, এটা ওটা সেটা, তবে আমি শুধু জল দিয়ে লবণ দিয়ে খেয়ে নিই। তো ওর নেই, ওর জন্য আরও ভালো লাগছে না, থাকলে মামিদের বাড়ির দিকে যাওয়া হতো। এটা
কি সুন্দর লাগছে দেখো, আমি তো দেখিনি, আমরা তো ঘর থেকে বেরোই না, তো কি করে দেখবো? আমরা তো ঘর থেকে বেরোই না, যে কি করে দেখবো।
গোটা গ্রাম পুরো লাইটে ভরে গেছে দেখো। আমরা তো বেরিয়ে অবাক হয়ে গেছি। বর এলো ক্লাস থেকে, এসে বললো চলো একটু গাটা ধুয়ে আসি, গরমে যেন ভালো লাগছে না, আর একটু খাবার জল নিয়ে আসি ঠান্ডা। আর যেন মনে হচ্ছে জোছনার আলোয় গ্রামটা এরকম হয়ে আছে, পুরো লাইট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তবে গ্রামে কোনো অনুষ্ঠান হলে খুব ভালো লাগে তাই না, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। আমাদের গ্রামে আছে হরিনাম। তবে আমি এতক্ষণ ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো বা নোটিস করেছো ব্যাকগ্রাউন্ডে ঠাকুরের গান হচ্ছে।
কৃষ্ণ ঠাকুর।
তবে আজকে থেকেই আছে হরিনাম, 3 দিন হবে। সে ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করবার। কটা বাজছে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কটা বাজছে, দেখো প্রায় 9:45 বাজে, 10টা 9টা 58 হয়ে গেছে। বাড়িতে সবাই খিচুড়ি খেয়ে শুয়ে পড়েছে জানো তো, আর আমরা দুজনাই বাকি আছি। বললাম চলো তাহলে একটু ঘোরাবে, আর রাত্রিবেলায় তো ঘোরার মজাটাই আলাদা থাকে। তবে চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো।
নাইট সুজি ডিম।